আসানসোলের জিটি রোডের পাশে সাতাইশাতে সরকারি টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দক্ষিণ থানা অন্তর্গত ধুমোমেন সংলগ্ন জিটি রোডের পাশে সাতাইশাতে ম্যাজিস্ট্রেট এবং এডিসিপির বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে প্রশাসনের নির্দেশে আজ শনিবার সকাল 9টায় সরকারি টাওয়ার অর্থাৎ বিদ্যুৎ দপ্তরের টাওয়ার বসানোকে কেন্দ্র করে বিক্ষোভ দেখা গেল। বিক্ষোভ করলেন জমির মালিক পুষ্পা বাউর এবং তপন বাউরি। তারা দাবি করেন যে সেই জমি তাদের, পুলিশ অন্যায়ভাবে তাদের জমিতে টাওয়ার বসানোর কাজ করছে।
আসানসোল থেকে কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
অনেকদিন ধরে সবাইকে কমপ্লেন করেছি, আমরা দেবো না বলে রিকোয়েস্ট করে করে আমরা থকে গেছি। আজকে দেখছি পুরো প্রশাসন নিয়ে এসে আমাদের জমিটা ভাঙা হচ্ছে। আমরা যেটা দিতে চাইছি না, জোর করে আমাদের কাছ থেকে জমিটা নেওয়া হচ্ছে।
কে নিচ্ছে?
সরকার, ইলেকট্রিক ডিপার্টমেন্ট।
সরকার কোথায় গেছে?
আমাদের কাছে কোনো কিছু নেই, নোটিশ ফোটিস। জবরদস্তি আমাদের জমিটা নেওয়া বলছে নোটিশ দেওয়া হয়েছে, কিন্তু আমরা নোটিশ পাইনি, একটা নোটিশ পাইনি আমরা। হ্যাঁ, জমিটা আমার আছে।
পেপারগুলো আছে?
হ্যাঁ, পেপার আছে, সব আছে, পেপার উপর সবই আছে। লোন নিয়ে আমরা জমিটা কিনেছি, এখন সেই লোনটা শোধ করছি আমরা। কি করবো আমরা গরিব মানুষের কোথায় যাবো বলুন এবার আপনারা? এরা যেরকম করে ভাঙাচুর করছে, এত কষ্ট করে করা জিনিসটাকে।
जमीन लेने से पहले कंपनी कुछ कांटेक्ट किया था आपसे, संपर्क किया था?
नहीं, हमसे कोई कांटेक्ट नहीं, एक बार भी नहीं। एक बार तो हम लोग जबरदस्ती गए थे डीएम का ऑफिस, हम लोग को पता भी नहीं था।
हम लोग अपने से घूम रहे हैं।
अपने से गए थे, अपने से गए थे हम लोग। তারপরে আমরা বললাম পাশের জায়গাটা নিয়ে নাও। ডিএম বললো ঠিক আছে, আমি সার্ভের জন্য লোক পাঠাবো। সে লোক এখনো পাঠায়নি। ওই দাদাটা এসেছিল, লম্বা করে উনি এসেছিলেন, উনি দেখে গেছে, বলে ঠিক আছে আমরা চেষ্টা করবো এদিকটাই করার জন্য। কিন্তু আজকে হট করে দেখছি এসব ভাঙচুর করছে। এর আগে আমাদের আর কোনো খবর দেওয়া হয়নি।
आप क्या चाहते हैं?
हम चाहते हैं हम अपना जमीन नहीं देंगे।
क्या नाम हुआ आपका?
পুষ্পা বাউরি।
কিনেছিলেন, কি করার জন্য কিনেছিলেন?
1.5 বছর আগে।
কার কাছ থেকে কিনেছিলেন?
পবন কুমার নন্দী।
আপনারা কজন মিলে কিনেছিলেন?
পাঁচজন মিলে।
কে কে?
জয়শ্রী বাউরি, আমি, তপন বাউরি, আদেশ বাউরি, পুষ্পা বাউরি, অনিতা সিং।
না, আপনার কি উদ্দেশ্য নিয়ে কিনেছিলেন?
আমরা 6500 লেডিস এখানে সেলাই সেন্টার খুলবো। আমরা সেলাই সেন্টার করার জন্য আমরা এখানে করেছি 6500 লেডিসকে কাজ দেওয়ার জন্য।
আচ্ছা।
যেটা মমতা ব্যানার্জি বলেছে যে হ্যাঁ, পুরো কুলটি এরিয়া সবাই মিলে এখানে কাজ করে খেতে পারবে।
স্বনির্ভর গোষ্ঠী করবে।
হ্যাঁ,
তো আজকে হঠাৎ করে কি হলো যে ভাঙতে হলো, কি কারণ?
सुबह सुबह हम लोग अपने घर में
বললেন দিদিকে, বললেন দিদি।
আমরা কোনো জানি না, হঠাৎ এসে পরে দেখছি যে এখানে ডোজার চলছে।
এর আগেও তো একবার ভাঙার
হ্যাঁ, ভাঙা ছিল, কিন্তু তখন ওনারা ভাঙেনি। আমরা এসে পরে না, না, ওনাদের কাছে নোটিশ আছে, কিন্তু আমাদের কাছে কোনো
আপনাদের কোনো নোটিশ দিয়েছিল?
बिना नोटिस के तोड़ा गया।
পুলিশ বারবার আপনাকে বলছিল যে আপনাদেরকে মিটিংয়ে ডাকা হয়েছিল।
হ্যাঁ।
এই বিষয়টা আমাদেরকে একটু বলুন।
মিটিং আমাদেরকে ডাকেনি স্যার, আমরা নিজে থেকে গেছিলাম।
कम से कम नोटिस।
শোনার জন্য।
मिलना चाहिए ना।
আমাদেরকে নোটিশ, এটা কোনো কোনো নোটিশ দেয়নি যে আপনাদেরকে মিটিং আমরা ডাকছি বা কিছু। আমরা নিজে থেকে গেছিলাম শোনার জন্য যে কি বলছে। তো আমি এখানে বক্তব্য রেখেছিলাম, আমি বলেছি এখানে, স্যার, এই জমিটা ছেড়ে যদি এই সাইডে বসানো হয় তাহলে কি কোনো আপত্তি আছে? বললো না। এনারা বললো আমরা ভেরিফাই পাঠাবো, সব কিছু দেখে পরে ওরা সব করে গেছে, বলছে হ্যাঁ হয়ে যাবে। তখন ডিএমও বলেছে যে হয়ে যাবে, কিন্তু এখন কি হলো জানি না, আজ থেকে ভাঙাভাঙি চালু করে দিয়েছে।
আপনারা এখন কি কাজ বন্ধ করলেন?
হ্যাঁ।
ডিসি স্যার কি বললেন আপনাদেরকে? পুলিশ কমিশনার স্যার কি বললেন?
বললো যে আপনারা যতই করুন কিন্তু এখানে আটকাতে পারবেন না, এখানে কাজ হবে।
আপনাদেরকে ডেকেছে?
না।
কথা বলার জন্য?
কিছু বলেনি।
তো আজকে কিভাবে কাজটা বন্ধ হলো?
আজকে আমরা ওই যে এখানে
পুলিশ বলে গেল যে আজ আমরা চলে যাচ্ছি, নিজে থেকে তোমরা আলোচনা করো, আমরা আরো
অন্যদিন আলোচনা করো, আমরা অন্যদিন আসবো, এসে পরে করবো এখানে। স্যার, আমরা বলছি তাহলে কি আমাদের কোনো প্রশাসন নেই? ওনা মানে সরকারের জন্যই প্রশাসন, আমাদের কিছু নেই?
আপনার নাম?
জয়শ্রী বাউরি।
বিবাহ হল সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর 9635488286। এছাড়াও 7001426772 1।